সুদর্শন পুরুষ টাইটেল তারা দিয়েছে, আমি নিজে একবারও দাবি করি না বা ওইটা নিয়ে আমার কোনো হেডেক নাই, কিন্তু তারা যে ঘটনাটা ঘটিয়ে ফেলেছে সেটা আমার জন্য একটা মিরাকল বা আমার জন্য পজিটিভ হয়ে ধরা দিয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি আমি এঙ্গেজমেন্ট করেছি, আমি এখনও বিয়ে করিনি, তবে খুব শীঘ্রই আপনাদের সবাইকে নিয়ে আমি বিয়েটার অনুষ্ঠানটা সেরে ফেলবো। That's it. এটা 13 সালের ভিডিও, আবার তারা কবর থেকে খুঁজে বের করছে যে ঘটনাটা কি, গোপন ভিডিও, অ্যাডলফ খানের কুকীর্তি। আমি আপনাদেরকে সবাইকে বলছি যে এই টোটাল ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমার মনে হয় না ওই পুরো ভিডিওটাতে কেউ খুঁজেও কোনো রকম অনৈতিক বা কোনো কুকীর্তি বা কোনো রকম কোনো ক্রাইম বা কোনো একটা ফল্ট বা ভুল বা কোনো দোষ কোনো কিছু অ্যাডলফ খানের দেখা গেছে বা পাওয়া গেছে। তারপরও মানুষ ওটাকে নিয়ে মাতামাতি করেছে, দেখেছে, জেনেছে, বুঝেছে। আমি সবাইকে চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ করলাম, ওই ভিডিওর মধ্যে ওইখানে ওই অবস্থাতে কোথাও যদি কেউ আমার কোনো ক্রাইম বা আমার মিনিমাম 1%ও কোনো ভুল, দোষ বা কোনো আসল অরিজিনালি আমি কিছু একটা করেছি এটা যদি কেউ দেখাতে পারে, আপনারা যে শাস্তি আমাকে দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব। That's it. So ওই ভিডিওটা ভালো করে দেখেন, বিবেচকের সাথে দেখেন, জ্ঞান বুদ্ধি দিয়ে দেখেন, দেখলেই দেখতে পাবেন ওই ভিডিওটাতে আসলে একটা অন্য একটা এপিসোড, অন্য একটা জিনিস ছিল। সিনেমা কীভাবে বানায়, অরিজিনাল ফিল্মের লোকজন না, অসাধু লোকজন কীভাবে সিনেমা বানায়, নায়িকা বানানোর নামে তারা কি কি করে, ওগুলো করতে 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 ওই একটা মেয়ের জার্নি করতে করতে হঠাৎ করে দেখা গেছে, দেখায় ফেলছে যে ওইটার মধ্যে একটা আমাকে জোর করে সে ছোটো অ্যাডলফকে, আমি তখন 13 সাল, আজ থেকে 15 বছর আগে, মানে 14-15 বছর, 14 বছর আগে, আমি অনেক ছোট, সেই ছেলেটাকে জোর করে ওই ফুটেজ ঢুকাই দিছে যে আমি আমার একটা স্টুডেন্ট আসছিল ভর্তি হতে, তার ডকুমেন্টস ফিস জমা নিয়েছিল মার্কেটে, সেই অংশটুকু তারা দূর থেকে ধারণ করে ওই অংশটা জুড়িয়ে দেয় যে এই বুঝি এই চলে আসলে। এবং আমার স্কুল ছিল আমার যথারীতি বাসায়, পৃথিবীতে সমস্ত টিচার, কোচিং টিচার, সমস্ত অনেক মানুষেরই বাসায় টিচাররা শেখায়, স্টুডেন্টদের পড়ায়। এটা কোনো কঠিন বা কোনো খারাপ কোনো কিছু না, এবং না কোনো মেয়ে সংক্রান্ত, নারী সংক্রান্ত কোনো রকম ক্রাইম বা কোনো কিছু। টোটালি একটা মেয়েকে ভর্তি নেওয়া হয়েছে আর টাকা নেওয়া হয়েছে। টাকা ছাড়া আমার স্কুলে কি কোনো দিন পৃথিবীতে কোথাও কোনো স্টুডেন্ট কি ভর্তি হয়? পৃথিবীর যে কোনো জায়গায় যে কেউ ভর্তি হলে তো তাকে তো ফিস দিতে হবে। ফিস ছাড়া পৃথিবীর কোন ব্যক্তিটা ছাত্রছাত্রী নেবে আপনারা আমাকে বলেন? আমি তো চ্যারিটি ফান্ড খুলে বসি নাই যে আমি টাকা পয়সা নিব না। আমার তো স্কুল একটা, আমার স্টুডেন্টদের একটা বেতন আছে, একটা ফিস আছে, কোর্স ফি আছে। তো ডেফিনেটলি সেটার একটা ইনস্টলমেন্ট, একটা অংশ আমাকে দিয়েছিল। সেটাকে এমনভাবে দেখা হয়েছে যে আমি বাইরে থেকে কোথা থেকে কার টাকা নিচ্ছি, কী করছি না করছি। আপনারা একবার পুরো লাইনটা ব্যাপারটাকে ভালো করে যোগফল করেন, করে দেখবেন যে আসলে ওই জায়গাটায় আমাকে জোর করে ফাঁসি দেওয়া হয়েছে। আমার মনে হয় না আজকের পর আপনাদের আর এই ব্যাপারটা আর কোনো কোশ্চেন থাকবে। তারা বুঝতে পারছেন না। আপনারা কখনো এইভাবে করে আমারে খুঁজে খুঁজে এই জায়গায় এসে জড়ো হয়েছেন কখনো? এবং আমার এই গত 3-4 দিনে আমার ফলোয়ার্স, আমার কাজের পরিধি, আমার কাজের অফার, আমার ডিমান্ড, আমার রেমুনারেশন কী লেভেলের বেড়েছে আপনাদের কোনো আইডিয়া নেই। আমি সেগুলো আপনার এই ওয়েভটা কমে আসলেই, আমার বাবা সুস্থ হয়ে বাড়ি ফিরলেই আপনারা নতুন অ্যাডলফের জার্নি দেখবেন। সুদর্শন পুরুষ টাইটেল তারা দিয়েছে, আমি নিজে একবারও দাবি করি না বা ওইটা নিয়ে আমার কোনো হেডেক নেই, কিন্তু তারা যে ঘটনাটা ঘটিয়ে ফেলেছে সেটা আমার জন্য একটা মিরাকল বা আমার জন্য পজিটিভ হয়ে ধরা দিয়েছে। তাদের জন্য আমার যারা করেছে তাদের জন্য আমি অবশ্যই বলবো যে করুন, কিন্তু আপনারা নেগেটিভ ভুলভাল আঘাত পায় কেউ আমার বা আমার পরিবার বা আমার কোনো কিছু সেই ধরনের ক্যাপশন বা সেই ধরনের কোনো নেগেটিভ উল্টাপাল্টা যা জানেন না সেই নিউজগুলো করবেন না। আপনারা সত্য জিনিসগুলোকে নিয়ে করেন, আমার ভুল থাকলে আমার ভুলটা ধরায় দেন, কিন্তু আপনারা ভুল জিনিসগুলো নিয়ে মাতামাতি করবেন না। আরেকটা বিষয় যেটা হচ্ছে হলো, আপনারা যারা নেগেটিভ কমেন্টস করেন আপনারা আসলে বিষয়টা জানেন। আমার প্রোফাইলে ওই অ্যাওয়ার্ডের মোমেন্টের ভিডিও আছে যে অ্যানাউন্স করলো মোস্ট স্টাইলিশ ফ্যাশন কোরিওগ্রাফার, তখন আমি স্টেজে উঠলাম, পুরস্কারটা নিলাম। ওটা দেখে মিলিয়ে নেবেন যে ওখানে কোনো সুদর্শন ক্যাটাগরি আছে কি না। আর জ্ঞানত মতে আমি সব এর আগেও বলেছি, একটা মিডিয়ার অ্যাওয়ার্ড প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রামে নাটক, সিনেমা, মিউজিক, ফ্যাশন এই ক্যাটাগরিগুলো থাকে। ওখানে কোনো দিন পৃথিবীর কোথাও মূর্খের মতো সুদর্শন পুরুষের ক্যাটাগরি থাকে না। আর আমি নতুন কোনো মানুষ না যে হঠাৎ করে আমাকে দেখে কেউ সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়ে দিল। এই ধরনের ভুল ভাল ব্যাখ্যা বা বিবৃতি সত্যি আপনারাও এটা একটা মূর্খতার পরিচয় দিয়েছেন। আপনারা যদি ভালো করে জ্ঞান দিয়ে বোঝেন যে আসলে কি ঘটেছে, মোটেও না। আপনারা দয়া করে এই ধরনের পরবর্তী ভিডিও যা করেছেন বা লিখেছেন ভালো কথা, পরবর্তী যে ভিডিওগুলো দেবেন বা ছাড়বেন বা আমাকে নিয়ে আবার এই বিতর্কগুলো, এই জিনিসগুলো করবেন না, ক্লিয়ারিফাই করে। হ্যাঁ, ডেফিনেটলি আমি এঙ্গেজমেন্ট করেছি, আমি এখনও বিয়ে করিনি, তবে খুব শীঘ্রই আপনাদের সবাইকে নিয়ে আমি বিয়েটার অনুষ্ঠানটা সেরে ফেলবো, that's it. না, আমি নিজেও দেখেছি যে অ্যাওয়ার্ডে আসলে অনেক অনেক অযোগ্য ব্যক্তিরাও পাচ্ছে, অনেক বেকার বা অযথা কেন দিচ্ছে আমি নিজেও বুঝি না। কিন্তু আমরা যারা কাজ করি সারা বছর, আমাদের যারা একটা রানিং একটা ব্যাপার স্যাপার থাকে তাদের দিচ্ছে, তাদের সম্মাননা দিচ্ছে, বা কোরিওগ্রাফার ক্যাটাগরি থাকলেই হয়তো বা আমাকে দিচ্ছে। আর আমি মনে করি যে আমাকে এখন আসলে অনুষ্ঠানে বা আয়োজকদের একটা ডিমান্ড পরিণত হয়েছে যে অ্যাডলফ খান আসলে একটা অনুষ্ঠানের প্রমোশন হয়ে যায় বা প্রচার হয়ে যায়, অ্যাডলফ খান পাড়া দিলেই একটা অনুষ্ঠান আলোচিত আলোকিত মানে হিট হয়ে যায়। সো যে কারণে তারা একটা ক্যাটাগরি আমার জন্য রেখেই, আমার সাথে কখনো এই পর্যন্ত আজ পর্যন্ত কখনো লেনদেনের কোনো বিষয় ছিল না, কখনোই ছিল না।